যারা অনলাইনে বিজনেস করতে চাইতেছেন, একটা Website খুলে ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে, তারা আমাদের এখানে আসতে পারেন। আমি আপনাদের ফ্রি সাজেশন দিব, ঠিক আছে? আর এমনটা না যে আমাদের কাছ থেকে আপনার প্রোডাক্ট নিতে হবে। আপনি যদি আমাদের সাথে দেখা করতে আসেন কোনো সমস্যা নেই। আপনি কিভাবে বিজনেস করতে চাইতেছেন আমাদের সব কিছু দেখবেন, ভালো লাগলে আমাদের সাথে করবেন, না হলে অন্য জায়গা থেকে করবেন। আমি চাই ছেলেমেয়েরা উদ্যোক্তা হোক, বিজনেসের সাথে ইনভলভ হোক। আমাদের আগের office ছিল সাতশো পঞ্চল্লিশ স্কোয়ার ফিট, আমরা কিন্তু এটা অনেকটা এক্সপান্ড করতে পারছি। এটা পুরোটাই আপনাদের ভালোবাসা, আপনারা এভাবে সাপোর্ট না করলে এত দূর আসতে পারতাম না। তো উত্তরার মধ্যে সবচেয়ে বৃহৎ আকার, আমি আমার মনে হয় আমি এইদিকে এত বড় buying house দেখি নাই, বা এরকম যে office সেট আপ করছে, শুধু আমাদের factory বাদ শুধু office সেট আপ করছে এটা দেখি নাই। আমাদের এখানে প্রায় জেন্টসের সব ধরনের আইটেম পাবেন। এখন আমরা নিজেরা ম্যানুফ্যাকচার করতেছি বিভিন্ন ধরনের জেন্টস আইটেম। তার মধ্যে আমি এবার আপনাদের জন্য আমাদের যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আছে এইগুলো আমরা আপনাদের প্রোভাইড করব। তো যে উত্তরা থেকে আসলে কিভাবে আমাদের অফিসে আসবেন, উত্তরা আজমপুর ওভারব্রিজের যে পূর্ব পাশে যে দেখবেন অটো চলে, অটোরিকশা আছে, এখানে অটোরিকশাতে পনেরো বিশ টাকা ভাড়া দিলেই মূলত আমাদের এই চৈতি গার্মেন্টস থেকে একটু সামনে নগরবাড়ি রোডের সামনে নামায় দিবে। এই নগরবাড়ি রোডে দুইকা তিরিশ থেকে চল্লিশ পা সামনেই হাতের ডানে ডান দিকে তানিশা ভিলা দেখতে পাবেন। তানিশা ভিলার লিফটের দুই আর সিঁড়ি দিয়ে উঠলে তিন। অবশ্যই আসবেন, বসে চা কফি খাবো। আসসালামু আলাইকুম।